হ্যালো এভরিওয়ান, আমি Chandana. আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আজকে খুব গরম পড়ছে, বিকালটা মনে হচ্ছে একটু পাপড়ি চাট বানাই। তা কি করেছি দেখুন, প্রথমে ময়দা নিয়েছি 1 কাপ, তার সঙ্গে হাফ চামচ জোয়ান দিয়েছি, কালো জিরে, সঙ্গে দিয়েছি একটু লবণ আর বেশ 3-4 চামচের মতো রিফাইন তেল দিয়ে ভালো করে ময়ামটা দিয়ে নিলাম। এদিকে আলু সিদ্ধ করে নিয়েছি, মটর সিদ্ধ করে নিয়েছি, তেঁতুলের চাটনি হচ্ছে, এদিকে ভাজা মশলা হচ্ছে। ভাজা মশলায় দিয়েছি জিরে, ধনে আর শুকনো লঙ্কা। এবার ওটা ভেজে আমি মিক্সিতে ব্লেন্ড করে নিলাম। এদিকে ময়াম দেওয়া ময়দাটা আমি অল্প জল দিয়ে মেখে রেখেছিলাম, এবার ডো বানিয়ে নিলাম। এবার ডো থেকে লেচি কেটে এবার এরকম করে ভেজে নিচ্ছি। ভাজার আগে আমি কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি যাতে লুচি মানে এগুলো না ফোলে, তো পাপড়িগুলো তো হয়ে গেছে। এবার আমি ভাজতে দিয়েছি, একদম সিমে আছে, আস্তে আস্তে সুন্দর করে এরকম চেপে ধরে ধরে ভাজতে হবে। একটা লুচিও ফুলবে না, এগুলো পুরো সব পাপড়ির আকার নেবে। তো এবার চলুন একে একে সব ভেজে নিই। তো ততক্ষণে আপনারা যারা আমার পেজটা এখনও ফলো করেননি, পেজটা ফলো করুন, আর আমি রেসিপিটা দেখাচ্ছি, দেখতে থাকুন। এদিকে নিয়ে নিলাম কুচানো পেঁয়াজ, সঙ্গে নিয়ে নিলাম আলু, আলু টুকরো করে নিয়েছি সিদ্ধ আলু, মটর সিদ্ধ করা, ভাজা মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদের জন্য লবণ। লবণ দিয়ে ভালো করে সব উপকরণগুলো একসঙ্গে মেখে নেব। এদিকে আমি তেঁতুলের পাল্পটা করে রেখেছি, একটু লবণ দিয়ে তেঁতুলের পাল্পটা রেডি করা আছে, সেটা এবার একটু দিয়ে দিলাম। আর এই যে তেঁতুলের চাটনিটা করছিলাম, এই চাটনিটাও দিয়ে দিলাম ওপর থেকে, 3-4 চামচের মতো দিয়ে ভালো করে সব মিশিয়ে নেব। এবার পাপড়িগুলো তেঁতুলের চাটনিতে এরকম করে করে হাফ হাফ করে ভিজিয়ে নেব আর প্লেটে সার্ভ করব। তা চলুন কিভাবে করছি দেখতে থাকুন। এই যে হয়ে গেছে। এবার ওই আলু মটর মাখাটা আমি ভেতরে দিয়ে দিচ্ছি এইভাবে সম্পূর্ণ ভালো করে। একটু বেশি করে দেবো, ঘরের জিনিস একটু তো বেশি করে সুন্দর করে করব, এটা তো আর কেনা নয়, মনের মতো করে বানাবো। এবার একটু দই, গোলমরিচ আর নুন দিয়ে একটু ফাটিয়ে নিয়েছি, ওপর থেকে দই ছড়িয়ে দিচ্ছি এইভাবে। এবার আরেকটু তেঁতুলের চাটনি ওপর থেকে আরেকটু দিয়ে দেব, আর একটু পুদিনার চাটনি দেব। এই পুদিনার চাটনিটা আমার কেনা, এটা ঘরে আমি বানাইনি, তাছাড়া সবগুলোই ঘরে বানিয়েছি। এবার ওপর থেকে একটু ভুজিয়া দিয়ে দেব।
বেশি করে একটু দিয়ে দিলাম। তো প্লেটটার দাম কেমন দেবেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কেমন হলো পাপড়ি চাটের প্লেটটা অবশ্যই জানাতে ভুলবেন না। তা চলুন টেস্ট করে দেখি কেমন হয়েছে। দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত, অসাধারণ। আপনারা একবার ট্রাই করে দেখুন, অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো ভালো রেসিপি পেতে আমার পেজটা প্লিজ ফলো করুন। দেখা হচ্ছে অন্য ভিডিওর সঙ্গে। বাই।